বিশ্বাস করেন ক্লাসে আসি ক্লাস থেকে যাই যাকেই দেখি এখন মনে হয় যে আল্লাহ ওই ও শিবির না তো মানুষ পাঠ্য হিসেবে এরকম আসলে মনে হচ্ছে এখন যে কাউকে দেখতেছি মনে হচ্ছে তারা ছাত্র মানে শিবির বাংলাদেশ যেহেতু গণতান্ত্রিক দেশ তো সেখানে আসলে রাজনীতি করার অধিকার প্রত্যেকটা মানুষের আছে প্রত্যেকটা মানুষের নিজ নিজ জায়গায় তার মতাদর্শ থাকবে আমি একজন নিরপেক্ষ মানুষ আমি কখনও আগে কোনো সংগঠন করিনি এবং কোনো রাজনৈতিক দলের সাথে আমি সম্পৃক্ত নই তবে যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্রে আমি বাস করি কারোর মতাদর্শ কারোর আদর্শকে আমি কখনোই হচ্ছে যে নেতিবাচকভাবে দেখব না যে যে মানে যে যে যার জায়গা থেকে তার মতাদর্শে থাকতেই পারে সেই জন্য এখন তারা আসলে আত্মগোপনে ছিল তারা মানে তারা নিজেদেরকে প্রকাশ করেছে তারা হয়তো ষোলো বছর সতেরো বছর নিজেদেরকে প্রকাশ করার জায়গাটি পায়নি তাদেরকে খোলস খোলসের আবরণ থেকে মুক্ত করার সুযোগ হয়নি এখন তারা পেয়েছে কিন্তু আমরা কখনোই বারবার বলেছি নয় দফা দাবির মধ্যেও ছিল এখনও বারবার বলছি যে দলীয় লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি ছিল সেটি আমাদের ক্যাম্পাসে কখনোই ফিরবে না সেটি যদি কখনও আবার ফিরে সেটা সেটা নিয়ে আসলে আমরা সবসময় সোচ্চার থাকবো আমরা চাই ডাকসু ভিত্তিক যেই ছাত্র রাজনীতি আছে সেটি থাকবে এবং সুষ্ঠু রাজনীতি থাকবে কেন না এখনও পর্যন্ত আমার চোখে পড়েনি যে ওরা কোনো কাজ করছে সেটা দৃষ্টিকোণ বা খারাপ সো আমরা আসলে দেখেছি যে বৈষম্যবিদু ছাত্র আন্দোলনের ব্যানারে তারা কাজ করে খুবই স্বতঃস্ফূর্তভাবে কাজ করেছে তখন কিন্তু তারা নিজেরাও পরিচয় দেয় না যে আমরা আমরা হচ্ছে যে শিবিরের আপনার আমরা আপনাদের ইয়ে করতেছি ওরকম কিছু তো আমরা তাদের সবগুলো কাজই এখনও পর্যন্ত ইতিবাচক দেখেছি ক্যাম্পাস ভিত্তিক যেই কাজগুলো এবং আমি আজকে একটি পোস্ট দেখেছি ডিউ ইনসাইডার পে নিয়েছি যে হচ্ছে এই ছাত্রলীগ মানে ছাত্রশিবিরের যে সভাপতি আছে সাদিক ভাইয়া উনি দেখলাম যে অনেক আগে থেকে স্টুডেন্টদেরকে তার টিউশনে টাকা পয়সা দিয়ে হচ্ছে সাহায্য করেছে অনেক কিছু করেছে যেগুলো খুবই ইতিবাচক ছিল হয়তো তিনি তার নিজেকে রিভিল করেনি কিছু করেনি সাধারণ শিক্ষার্থী হিসেবেই ছিল এখন যেহেতু উনি রিভিল করেছে আশা করি যে উনি ওনার কার্যক্রমগুলো খুব ভালোভাবে চালাবে এবং ছাত্রদের পক্ষেই থাকবে ছাত্রদের হয়ে কাজ করবে কোনো অত্যাচার নিপীড়ন ওরা করবে না আমরা ইতিমধ্যে আমরা দেখেছি যে জিনিসগুলো ভাইরাল হয়েছে কি ওই যে ছাত্রলীগ মানে ছাত্র শিবিরে যেই সম্পাদক সাধারণ সম্পাদক উনি কিন্তু ছাত্রলীগের সাথে বেশ কয়েকটি ছবি ভাইরাল হয়েছে কিন্তু উনি উনি কিন্তু আপনারা যদি বিভিন্ন নিউজ দেখেন উনি কিন্তু নিজে সেই জায়গাটা পরিষ্কার করেছেন যে উনি ছাত্রলীগের কোনো পোস্টেড ছিল না হয়তো অভিবাদন জানাতে বা শুভেচ্ছা বিনিময় করার জন্য উনি সেই ছবিটি দিয়েছিল এবং সেই ছাত্রলীগের ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক হিসেবে এখন তার নিজের পরিচয় আত্ম আত্মপ্রকাশ করেছে বিশ্বাস করেন যদি হচ্ছে যে মানে ক্লাসে আসি ক্লাস থেকে যাই যাকেই দেখি এখন মনে হয় যে আল্লাহ মানে ছাত্রশিবির আগে আগে ভাবতাম কি তাদের দাঁড়িয়ে আছে তারা মনে ছাত্রশিবির কিন্তু দেখি যে এখন আসলে যারা ছাত্রশিবির করতেছে তাদেরও ওইরকমভাবে কিছু নয় তারা জেনারেল স্টুডেন্টের মতোই এখন যে কাউকে দেখতেছি মনে হচ্ছে তারা ছাত্র মানে শিবির মানে মানুষ মাত্রই শিবির এরকম আসলে মনে হচ্ছে যে দেখলেই মনে হচ্ছে ওরা শিবির এরকম টাইপ যে আমি আমার ফ্রেন্ড ক্লাসেস করে বেরোচ্ছি দেখে ভাবতেছি যে ওই ও শিবির না তো ইভেন আমার ক্লাসমেট যারা আছে অনেকেই দেখেছি শিবিরকে প্রমোট করে হচ্ছে যে বিভিন্ন পোস্ট করছে বিভিন্ন ইয়ে করছে আবার তাদের সম্পর্কেও আসলে আমার মানে প্রশ্ন লাগে মনে যে তারা কি শিবির কিনা আসলে তো এখন দেখা যাবে আস্তে আস্তে যেহেতু শিবির তার আত্মপ্রকাশ করেছে কে কে শিবির সত্যি কিন্তু প্রকাশ পাবে এবং পূর্ণাঙ্গ কমিটিও হয়তো বা খুব তাড়াতাড়ি আসলে প্রকাশ পাবে এখন আসলে কোনো আতঙ্ক অনুভব করছি না যেহেতু আসলে ওরা আমাদের হয়েই কাজ করছে আমাদের সাথেই কাজ করছে তো ওইভাবে আতঙ্ক অনুভব করছি না তবে আসলে দেখেন যে আপনারা যখন সম্প্রীতি বাংলাদেশ একটা শাহবাগে প্রোগ্রাম হয়েছিল সেখানে কিন্তু সাদিক ভাইয়া হচ্ছে যে ইয়া দিয়ে বক্তব্য দিয়েছিল তো তখন আসলে দেখবেন যে ওনার জনপ্রিয়তা কত এত মানুষ মানে হচ্ছে তার জন মানে এত মানুষ চিল্লায় উঠছে তখন যখন সে বক্তব্য দিতে আসছে তো আমার মনে হয় কি আমি আমার নিজের জায়গা থেকে বলবো যে জামায়াতে ইসলামী ছাত্র সংগঠন হচ্ছে ছাত্র শিবির সেখানে হচ্ছে যে তারা আসলে ইসলামী শাসনতন্ত্রটা হচ্ছে যে কায়েম করতে চায় তাদের শাসনতন্ত্রটা বা গঠনতন্ত্রটা হচ্ছে ইসলামী শাসনতন্ত্র নিয়ে তো সবাই হয়তো অনেক মানে চায় যে ইসলাম ইসলাম যেহেতু আমাদের একটা কর্নার কাজ করে ইসলাম আমাদের ধর্মীয় একটা বিশ্বাসের জায়গা তো সেই জায়গায় হয়তো কর্নার কাজ করে এবং সবাই চায় যে আসলে ছাত্রশিবির মানে শুনলে ভাল লাগে এরকম কিন্তু যদি ভোট যায় দিন শেষে তখন গিয়ে দেখবেন যে আসলে যারা যারা পরিচিত বাংলাদেশে আসলে যারা খুবই পরিচিত ফেস তারাই ভোট পাবে তারা যে পাবে তখন যখন বলবে যে এই তোমরা বুড়কা পড়ো এই তোমরা হচ্ছে যে পাঞ্জাবি পায়জামা পরে তোমাদেরকে আসতে হবে ঘুরতে হবে ফিরতে হবে তখন কিন্তু কেউ দেখবেন যে ওটাকে প্রমোট করতেছে না সবাই লিবারিজম চায় কেউ কিন্তু চায় না যে তার উপরে হচ্ছে যে কেউ চাপ কোনো চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত আসো